না ভাই, হবো না ভাই, আর জি ভাই, দুই
আরো লাগবো ভাই, আরো 5,000 কম, তারপরেও কিন্তু ইনশাল্লাহ আসলে সম্মানই আছে ভাই। 13-র মডেল, 13 রেজিস্ট্রেশন।
এবং 13-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন, এবং গাড়িটা হচ্ছে টাটা EX মডেলের একটা গাড়ি।
জি টাটা।
আরে সজীব ভাই, কি অবস্থা সজীব ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো ভাই আমাদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
ভাই? আজকে নিয়ে আসছি ভাই একবার অর্ডার দামে গাড়ি ভাই।
অটোর দামে গাড়ি ভাই, কি কোন ভাই?
হ্যাঁ ভাই, অর্ডার দামে গাড়ি,
কাগজপাতি কি আপডেট থাকবো ভাই? সারা বাংলাদেশ চালানো যাবো
কাগজপাতি আপডেট ভাই, সারা বাংলাদেশ চালান যাবো ভাই, কোনো সমস্যা নাই।
তাই নাকি ভাই? গাড়ির এটাই তালি ভাই গাড়ি, ঢাকা মেট্রো দন্তান্ন 16 80 11 সিরিয়ালের গাড়ি আপনারা দেখতে পারতেছেন।
এটাই ভাই গাড়ি।
তো কি ভাই ধুলা ময়লা পড়ে গেছে, তো আপনারা দেখতে পারতেছেন এই হইতেছে অবস্থা।
হ্যাঁ ভাই,
তো যারা এস পিক আপ খুঁজতেছেন ভাই, এটা কি এস পিক আপ?
ভাই এইচ EX, অনেক ভাইয়েরা EX গাড়ির জন্য অনেকে ফোন দেয়, তো ভাই এটা কিন্তু 6 গাড়ির EX গাড়ি।
এটা হচ্ছে 6 গিয়ারের EX গাড়ি যারা খুঁজতেছেন, এটা কি টায়ার হইতেছে 13 সাইজ টায়ার, আপনারা দেখতে পাচ্ছেন 550 13 সাইজের টায়ার। তো গাড়িটা ওভারঅল কন্ডিশন আপনাদের সজীব ভাই এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবে। তো ভাই গাড়িটার কোনো কাজ কাম আছে কি ভাই?
না ভাই, আপাতত গাড়িতে কোনো কাজ কাম নাই, আসবেন এসে দেখবেন, দেখে চালায় তারপর দেখে নেবেন।
নিয়ে জাস্টিভে চলে যাইতে পারবে নাকি ভাই?
জি জি ভাই, জি ভাই,
তো আপনারা দেখতে পারতেছেন গাড়িটা হইতাছে ঢাকা মেট্রো, ঢাকার নাম্বার ঢাকা মেট্রো দন্তান্ন 16 80 11, কাগজপত্র আপডেট পাবেন, কোনো কাজ কাম নাই, ডেন্ট পেন্ট সবকিছু করা আছে। তারপরে চেসিস 100% ফ্রেশ পাবেন, গাড়িটা স্টার্টে আছে, এ হইতাছে টায়ার। তারপরে গাড়িটার বডিটাও যদি দেখেন, বডিটা কিন্তু বেশ লম্বা আছে, পার্কিং চালানো আছে, আপনারা দেখতে পারতেছেন। এ হইতাছে পাটাতন। তারপরে যদি গাড়িটার উপরের কন্ডিশন যদি দেখাই, ছাদও কিন্তু অনেক ভালো আছে, আপনারা দেখতে পারতেছেন। তো ওভারঅল এই হইতাছে গাড়িটার ব্যাক পার্ট। এবং গাড়িটার যদি টায়ার কন্ডিশন যদি দেখাই, বাম পাশেরটা এটা এরকম পাবেন, চেসিস 100% ফ্রেশ পাবেন। এবং ব্যাটারির কন্ডিশন কিন্তু, ব্যাটারিটা কিন্তু ভেতরে আছে, এখানে কিন্তু ব্যাটারির চেম্বার ছিল, সেটা কিন্তু ভেতরে লাগানো হয়েছে। আর এই হইতাছে গাড়িটার চেসিস। তারপরে যদি ভেতরের কন্ডিশন দেখাই, ভেতরে এরকম পাবেন। তো গাড়িটা আপাতত স্টার্টে আছে, আমি যদি স্টার্টটা একটু বন্ধ করে দিই, এই হইতাছে গাড়িটার স্টার্টে আছে, আমি যদি লেফট করে দেখাই এরকম পাবেন। সাউন্ড কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, দেখতে পারতেছেন। এই যে স্টার্ট বন্ধ করে দিলাম। এবং সিট কন্ডিশনগুলো যদি দেখেন একদম ফ্রেশ আছে। ড্যাশবোর্ড, এই হচ্ছে ড্যাশবোর্ডও ফ্রেশ আছে, সামনের গ্লাসটা একদম ফ্রেশ পাবেন। ব্যাটারিটা কিন্তু ভেতরে দেওয়া আছে, আপনারা দেখতে পারতেছেন, বেশ বড় একটা ব্যাটারি।
ইঞ্জিন স্টার্ট করে দেখা দিতে বলে, তো তাদের জন্য ভাই আজকে ইঞ্জিনটা একদম স্টার্ট করে কিন্তু দেখাই দেবো,
ওকে ভাই, দেখাই দেন ভাই। তো এই হচ্ছে হইতাছে ইঞ্জিন।
ঠিক আছে?
ইঞ্জিন কন্ডিশনটা যদি আপনারা দেখেন, এই যে এক সেলফ স্টার্ট, টুকাই টুকাই স্টার্ট পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ ভাই, এই যে অ্যাক্সেল কিন্তু স্টার্ট হয়ে গেল ভাই আমাদের গাড়িটা। সিলেন্সারটা দেখাই দেন, পিক আপ ধরি
যদি একটু সাইলেন্সার পাইপটা যদি আপনাদের দেখাই দেই, কোনো ধুমা টুমা মারে কিনা আপনারা যদি একটু লক্ষ্য করেন ভাই, একটু বাড়িটা গাড়িতে কিন্তু কোনো ধুমা টুমা নাই, আপনারা যদি লক্ষ্য করেন একদম ফ্রেশ একটা ইঞ্জিন।
থেকে নিয়ে দেন।
যারা নিবেন একদম চেক করে নিবেন, কোনো সমস্যা নাই, ইঞ্জিন নিয়ে কোনো কাজ কাম নাই। তো এই হচ্ছে ওভারঅল গাড়িটার কন্ডিশন। টাটা EX2, ঢাকার নাম্বার, 16 সিরিয়ালের। তো সজীব ভাই, গাড়িটার ভাই দাম চাইতেছেন ভাই কত?
ভাই গাড়িটার দাম চাইতেছি ভাই 2,25,000 টাকা ভাই।
ভাই শীতের অফার ভাই, ভাই দামটা কিন্তু একটু বেশি হয়ে গেল ভাই, একটু কমাই যদি দিতেন আমাদের দর্শকদের জন্য ভাই।
ভাই আপনাদের জন্য আরো 5,000 কমাই দিলাম ভাই, 2,20,000।
না ভাই, হবো না ভাই, আর জি ভাই,
আরো লাগবো ভাই, আরো 5,000 কম ভাই, 2,15,000। তারপরেও কিন্তু ইনশাল্লাহ আসলে সম্মানই আছে ভাই।
2,15,000 আস্কিং প্রাইস চা হইতাছে। আপনারা চাইলে কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, ঢাকা মেট্রো দন্তান্ন 1680 11 সিরিয়ালের এবং
16 80 11, 13-র মডেল, 13 রেজিস্ট্রেশন।
13 মডেল, 13 রেজিস্ট্রেশন, এবং গাড়িটা হচ্ছে টাটা EX মডেলের একটা গাড়ি।
জি টাটা EX মডেল, যারা EX মডেলের প্রতি ধারণা আছে তারাই কিন্তু জানে যে EX গাড়িটা কীরকম কেমনে কি।
আর ভাই আমাদের লোকেশন কোথায়? আমাদের
ভাই আমাদের লোকেশনটা টাংগাইল এলেঙ্গা ভাই, এলেঙ্গা বাস স্ট্যান্ডে এসে আমাদের ফোন দিলে আমরা আপনাদের রিসিভ করবো ইনশাল্লাহ ভাই।
টাঙ্গাইলের রেলিং আসলে কিন্তু আপনারা এই গাড়িটা দেখতে পারবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।